এ দোয়া করে দাও, মিষ্টি হবে।
আযাবান্নার। এ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আপনি সব কিছু দেখতেছেন আল্লাহ। আল্লাহ, এই বিএনপির পরিবার থেকে আজকে যে দেশের উন্নয়ন হইতেছে, এই উপলক্ষে আজকে টারপাড়া যে আস্থার উদ্বোধন করা হলো আল্লাহ, আল্লাহ এই উপলক্ষে সবাই জন্য দোয়া করুন, অনুরোধ জানাচ্ছি। এই তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া রাখবেন এবং এই দেশের উন্নয়নের জন্য যেন আগামী দিনে ধানের শীষ মার্কা তারেক রহমানের বিজয় যেন হয়, সেই জন্য সবাইকে <coughs> দোয়ার অনুরোধ জানাচ্ছি এবং দেশের উন্নয়ন করে আগামী দিনে যেন ভবিষ্যতে প্রধানমন্ত্রী হয়, সে আহ্বান জানাচ্ছি আল্লাহ। আল্লাহ, তাদের পরিবার থেকে সবাইকে জান্নাতবাসী দান করুন আল্লাহ। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে কোকো মারা গেছে, তার কবরকে জান্নাত বানিয়ে দেন আল্লাহ। আরও আমাদের এখানে যারা উপস্থিত সবাইকে বাবা মা দাদা দাদি নানা নানি খালা খালি চাচা চাচি ফুফু ফুফি আল্লাহ সবাইকে জান্নাতবাসী করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের ধানের শীষ বিজয় করে দিবেন আল্লাহ। শহীদ পরিবারের যেন মান সম্মান ক্ষুণ্ণ না হয়, সেই যেন কাজ করতে পারে, সেই সফলতা দান করে দেন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আমিন, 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 সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।